রিজভীকে। বিকেলে রিমান্ড আবেদনের জন্য তাকে আদালতে হাজির করে কারাগারে পাঠানো হয়েছে। রিজভীকে গ্রেফতারের সময় আসবাবপত্র ভাঙচুর ও লুটপাটের অভিযোগ করেছেন অফিস কর্মচারীরা। লাঞ্ছিত হয়েছেন গণমাধ্যম কর্মীরাও। জানাবেন সুজন মাহমুদ।
কয়েক মাসের ব্যবধানে আবারও প্রধান বিরোধী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে তাণ্ডব চালিয়েছে পুলিশ। তবে এবার স্বাভাবিকভাবে সিঁড়ি দিয়ে নয়, বাইরে থেকে মই বেয়ে দোতলার দরজা ভেঙে কেন্দ্রীয় কার্যালয়ে ঢোকে পুলিশ। গ্রেফতার করা হয় বিএনপির মুখপাত্র ও যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে। শুক্রবার রাত পৌনে চারটার দিকে চলে পুলিশের এই গ্রেফতার অভিযান। ভাঙচুর করা হয় কম্পিউটার, এমনকি রক্ষা পায়নি বিরোধী দলীয় নেত্রীর কক্ষটিও। গুরুত্বপূর্ণ ফাইল গায়েব করা হয়েছে বলে অভিযোগ অফিস কর্মচারীদের।
দরজা তারপরে ধিম ধিম করে শব্দ হচ্ছে, এমন শব্দ হচ্ছে মানে দরজা তারা এমন ভাঙতেছে যা আমরা তো আতঙ্ক হয়ে গেছি। তারপর করে ভাঙচুর করে এলে সব মেয়ের মোবাইল যা ছিল, যা যা টাকা পয়সা ছিল সব এখানে যে ছিল সব কিছু ভাঙচুর করে নিয়ে গেছে।
ঘটনার সময় বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মীরা উপস্থিত থাকলেও ছবি তুলতে দেওয়া হয়নি তাদের। তারপরও পেশাগত দায়িত্ব পালনের চেষ্টা করলে লাঞ্ছিত করা হয় বেশ কয়েকজন সাংবাদিককে। ভাঙচুর করা হয় দুটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরাও।
আমাদের মোবাইলগুলো নিল, নিয়ে আমাদের আটকায় রেখে এবং আমাদেরকে আটকায় রেখে চলে গেল, মানে আটকায় রেখে কলাপসিবলটা আটকায় রেখে চলে গেল।
আমার ক্যামেরাম্যানকে বলি ক্যামেরা রোল করার জন্য। ক্যামেরা রোল করতে গেলে তারা আমার ক্যামেরাটা ভেঙে ফেলে।
আমাদেরকে ছবিটা পর্যন্ত নিতে দেয়নি, আমাদের ক্যামেরা তারা আটকিয়ে রাখছে, পিটু কাঠ খুলে নিচ্ছে।
অবরোধের আগ পর্যন্ত তাকে মিন্টু রোডের গোয়েন্দা পুলিশের কার্যালয়ে রাখার পর শনিবার বিকেলে রিমান্ড আবেদনের জন্য আদালতে হাজির করা হয়। শুনানি শেষে আদালত আগামী চার ডিসেম্বর পরবর্তী শুনানির দিন ঠিক করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এদিকে দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় পরিদর্শনে যান বার কাউন্সিলের vice chairman advocate Khandakar Mahbub হোসেনের নেতৃত্বে একদল পেশাজীবী। এ সময়ও একজনকে আটক করে পুলিশ। পরিদর্শন শেষে খন্দকার মাহবুব হোসেন বলেন, গণতন্ত্রের লেবাসে বর্বরোচিত আচরণ করছে সরকার।
আমরা যা দেখেছি আমরা লজ্জিত। সভ্য সমাজে গণতন্ত্রের লেবাস পরে এই ধরনের বর্বরোচিত ঘটনা আমরা একাত্তরও দেখি নাই। আজকে যা দেখলাম এর ভয়াবহ পরিণতি যারা আজকে ক্ষমতায় আছেন তাদেরকে ভোগ করতে হবে।
সুজন মাহমুদ, বাংলা ভিশন, ঢাকা।
রুহুল কবির রিজভীকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। ভোর পৌনে চারটার দিকে বাইরে থেকে মই বেয়ে দোতলার বাইরের দরজা ভেঙে কেন্দ্রীয় কার্যালয়ে ঢোকে পুলিশ। এ সময় আটক করা হয় কার্যালয়ে থাকা বিএনপির নির্বাহী কমিটির সদস্য বেলাল আহমেদকেও। এ সময় অফিসের আসবাবপত্র ভাঙচুর ও লুটপাটের অভিযোগ করেছেন অফিস কর্মচারীরা। পেশাগত দায়িত্ব পালনের সময় পুলিশের হাতে লাঞ্ছিত হন গণমাধ্যম কর্মী। কয়েকটি টিভি চ্যানেলের ক্যামেরা ভাঙচুরের অভিযোগ করেছেন গণমাধ্যম কর্মীরা। অবরোধে গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের উস্কানির অভিযোগে পুলিশের দায়ের করা মামলায় গ্রেফতার করা হয় রুহুল কবির রিজভীকে।